পেঁয়াজকলি এমনই একটা সবজি যেটা যে কোনো সবজির সাথে দিয়ে রান্না করা যায় এবং টেস্টটাও আসে দুর্দান্ত স্বাদের। আর চাইনিজ খাবারের তো কথাই নেই, চাইনিজ খাবার পেঁয়াজকলি ছাড়া হয়ই না। সারা বছর কিন্তু পেঁয়াজকলি বাজারে দেখা যায় না, শুধু শীতকালেই এটা পাওয়া যায়। এখন প্রচুর বাজারে পেঁয়াজকলি পাওয়া যাচ্ছে আর এটার দামও অনেক কম। তো এখনই সঠিক সময় পেঁয়াজকলি বেশি করে কিনে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারি, আর সারা বছর এটা কিন্তু যে কোনো রেসিপিতে রান্নার কাজে ব্যবহার করতে পারি। আর হলো সামনে রোজা আসছে, তো রোজার সময় কিন্তু অনেক রেসিপি আমরা পেঁয়াজকলি দিয়ে করে থাকি ইফতারির আইটেমগুলো, তো সেজন্য কিন্তু বেশি করে পেঁয়াজকলি সংরক্ষণ করে রেখে দিতে পারি। তো আমি আজকে আপনাদের দুটা পেঁয়াজকলি সংরক্ষণের পদ্ধতি দেখাবো, একটা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করার পদ্ধতি এবং একটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করার পদ্ধতি। তো প্রথমেই আমি নর্মাল ফ্রিজে কিভাবে মাসখানিকের জন্য পেঁয়াজকলি সংরক্ষণ করে রেখে দিতে পারি সেটাই দেখাবো। বাজার থেকে পেঁয়াজকলি কিনে আনলে নর্মাল ফ্রিজে যখন রেখে দেই হলুদ হয়ে যায়, পচে যায়, শুকিয়ে যায়, কালার নষ্ট হয়ে যায়। নর্মাল ফ্রিজে কিভাবে রাখলে পারে খুব ভালো থাকবে, তরতাজা থাকবে, সেটাই প্রথমে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে 2 আটি পেঁয়াজকলি নিয়ে নিয়েছি, আর এই পেঁয়াজকলির ডাটাগুলো আমি হলো ধুইনি, যেটা নর্মাল ফ্রিজে রাখতে হবে সেটা কখনো ধোয়া যাবে না। তো এটা এরকমভাবে আমি হলো আটিটা খুলে নিয়েছি, আর হলো একটা টিস্যু বা একটা পাতলা কাপড় দিয়ে এই পেঁয়াজ কলিটা খুব পরিষ্কার করে মুছে নিতে হবে, এটাতে পানি লাগানো যাবে না। তারপর এটা খুব ভালো করে মুছে নিলাম সবগুলো। এরপর আমি লম্বা লম্বা করে কেটে নিলাম কেচি দিয়ে। এভাবে কেটে নিয়ে রাখলে বের করে যে কোনো রেসিপির জন্য যে কোনো সাইজের কেটে নিতে পারবেন। কেচি দিয়ে আমি এগুলো একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। তো সবগুলো কেটে নিলাম। আর এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, আর এটা নর্মাল ফ্রিজে যে রাখবো এটা হলো বক্সে করেই রাখতে হবে, পলিব্যাগে করে রাখলে ভালো থাকবে না। তো আমি বক্সে এরকমভাবে প্রথমে টিস্যু বিছিয়ে নিলাম। অবশ্যই টিস্যু বিছাবেন, টিস্যু না থাকলে লেখার কাগজগুলো বিছিয়ে নিতে পারেন। তারপর এভাবে বিছিয়ে নিয়ে মাঝখানে আমি হলো যে লম্বা লম্বা করে পেঁয়াজ কলিটা কাটলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে টিস্যুটা মুড়িয়ে দিলাম আর ওপর থেকে একটা টিস্যু দিয়ে ঢেকে দিলাম। আর এই বক্সের ঢাকনাটা ঢেকে দিয়ে এটা নর্মাল ফ্রিজে রেখে দিলে পারে কিন্তু অনেক দিন এটা ভালো থাকবে, এটা হলুদ হবে না, পচে যাবে না এবং এটা একদম তাজা থাকবে। তো নর্মাল ফ্রিজে এভাবে আপনারা কিন্তু অনেক দিনের জন্যই এটা রেখে দিতে পারেন, তবে এটা মাসখানিকের বেশি থাকবে না, পচে যাবে।
তো বন্ধুরা, আমি আপনাদের এবার দ্বিতীয় পদ্ধতিটা দেখাই। দ্বিতীয় পদ্ধতিটা হলো ডিপ ফ্রিজে রাখা। ডিপ ফ্রিজে আপনারা এই পেঁয়াজ কলিগুলো 1 বছর পর্যন্ত ভালো রাখতে পারবেন। এটা স্বাদ এবং ফ্লেভার সব সুন্দর থাকবে এবং যে কোনো সময় বের করে এটা ব্যবহার করতে পারবেন। তো ডিপ ফ্রিজে রাখার জন্য কিন্তু পেঁয়াজ কলিগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো আমি হলো অফ ক্যামেরায় পেঁয়াজ কলিগুলো খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে এটা কিন্তু একদম ভালো করে মুছে নিতে হবে বা পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপর এখানে আমি আপনাদের দেখাই কিভাবে আমি যে সাইজের আমাদের রান্নার কাজে লাগে সেভাবেই কেটে নিব। তো প্রথমে আমি একদম ছোট ছোট করে কাটলাম। বিভিন্ন নাস্তা এবং বিভিন্ন রকমের রেসিপিতে কিন্তু এই ছোট ছোট সাইজেরগুলো লাগে। তো আমি এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। নিয়ে তারপর এগুলো হলো এই যে এরকমভাবে পলি ব্যাগে ঢুকিয়ে নিলাম, নিয়ে ভাঁজ করে এটা রেখে দিলাম। তো আর আমি হলো বড় বড় করে কেটে রাখি। এটা হলো বিভিন্ন রান্নায় সবজির সাথে বা ভাজি করার জন্য, আলুর সাথে ভাজি করার জন্য এটা লাগে বা ভর্তা করার জন্য লাগে। তো এভাবে বড় বড় করে আমি হলো সবগুলো পেঁয়াজ কলি কেটে নিব। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন, ইউটিউব এবং ফেসবুক থেকে দেখছেন, সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। এভাবে পেঁয়াজ কলিগুলো কেটে নিয়ে এভাবে পলিব্যাগে আমি ঢুকিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিয়ে রাখতে হবে এরকম সমান করে, তাহলে ফ্রিজের জায়গা কম লাগবে বা সুন্দরভাবে সেট হয়ে থাকবে। তো আমি হলো ছোট ছোট প্যাকেট করে রাখবো, কেন যে এক প্যাকেট বের করে একদিন রান্না করা যায় এরকম। তো দেখুন বন্ধুরা, আমি এরকম প্যাকেট গুছিয়ে নিয়েছি আর এই প্যাকেটগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর ডিপ ফ্রিজে রাখার পর আমি হলো একদিন পর আপনাদেরকে দেখাবো এটা কীরকম বরফ জমেছে। তো বন্ধুরা, আমি একদিন পর ফিরে আসলাম, আপনাদেরকে দেখাই পেঁয়াজ কলিগুলো কি সুন্দর বরফ জমেছে। এটা শব্দটা শুনেই বুঝতে পারছেন এটা কত সুন্দরভাবে বরফ জমে গেছে। আর দেখুন একটার সাথে একটা একদম লেগে যায়নি, যেহেতু হলো আমি প্যাকেটটা একদম ছড়িয়ে দিয়ে রেখেছিলাম সেজন্য। তো এভাবে ডিপ ফ্রিজে রেখে দিলে পারে কিন্তু যে কোনো সময় বের করে আপনি সবজির সাথে ব্যবহার করতে পারেন, চাইনিজের সাথে ব্যবহার করতে পারেন, আবার হলো যে কোনো স্ন্যাক্স বা নাস্তা বানানোর ক্ষেত্রেও এ ব্যবহার করতে পারেন। তো ছোটোগুলো দেখালাম বন্ধুরা। তো এগুলো দেখানোর পর আমি আবার প্যাকেটে ঢুকে দিলাম। এখন যেহেতু এগুলো ব্যবহার করব না, আমি এগুলো হলো অফ সিজনে ব্যবহার করব। তো হলো আপনাদের আর এক প্যাকেট দেখাই যে বড়গুলো কেটেছিলাম। তো বড়গুলো দেখেন এরকম একবারে ছড়িয়ে আছে, একটা একটার সাথে লেগে যায়নি, কত সুন্দরভাবে বরফ জমে গেছে। তো এগুলো আমি হলো অফ সিজনে ব্যবহার করব। তো এখন আমি এগুলো আপনাদের দেখানোর জন্য বের করলাম আর দেখালাম, এগুলো রেখে দিব ডিপ ফ্রিজে। তো বন্ধুরা, এখন হলো সস্তায় হলো পেঁয়াজকলি পাওয়া যাচ্ছে বাজারে, তো বেশি করে কিনে এভাবে আপনারা হলো কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন আর অফ সিজনে যে কোনো সময় বের করে ব্যবহার করতে পারেন। আশা করছি এই সংরক্ষণের পদ্ধতি এবং ভিডিওটি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।